Guys, welcome back to my channel. তো আজকে আমাদের হবে ফিস্টি, ফাইগা ফিশ টয়োটা সিটি, তাই তো নাকি ফিস্টি। তো আজকে আমরা এসেছি আমাদের মাঠের ধারে লোকের মাছ বাগান, এই যে মাছ চুরি করবো, ফিস্টি করবো। দেখা যাক, শুকনো ডালপালা, এইদিকে সব ডালপালা গাছপালা আছে, তো শুকনো ডালপালা দিয়ে ফিস্টি করবো। দেখি কতটা কি চুরি করা যায় লোকের ঝাড় দিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছ কাটারি, আর ওইদিকে সব জঙ্গল আছে, বাঁশবাগান, এই যে বাঁশবাগান গাছপালা আছে, শুকনো ডালপালা কোথায় পাই আগের দিকে যেয়ে দেখি যদি পাই। তো গাইস ফাইনালি একটা গাছ পেয়েছি, অনেকটা পথ আসার পর একটা গাছ পেলাম, শুকনো গাছ। দেখা যাক কাটি কতটা কি ডালপালা হয় দেখি, তারপরে দিকটা যাব। তো গাইস দেখি কাটা যাক, কি কাটতে পারি নাকি, শুকনো নাকি দেখি নাকি ভেঙে, শুকনোই আছে। তো আমরা ছোটো ছোটো ডালপালাগুলো কাটবো দেখি। বন্ধ এই যে একটা ভাঙা ডাল পেয়েছি, এটাকে টেনে দেখি কাটতে পারি নাকি। তো ফাইনালি পেয়েছি, এটাকে কাটি দেখি। তো আস্তে আস্তে কেটে আমরা নিয়ে যাই বাড়ির দিকে, তারপর দেখাচ্ছি পুরো ভিডিওটা। বেশি ডালপালা নেবো না একটা জায়গা দিয়ে, কারণ লোকের ডালপালা তো যদি এসে দেখে ফেলে গালাগালি করবে, তো অল্প অল্পই জিনিস নেবো। তো এখানে আচ্ছা বড় গাছ, এতটা তো নেওয়া যাবে না, তো আমরা আগের দিকে যাই, দেখি আরও শুকনো বাঁশ যদি পাই, বাঁশ ঝাড়ে যেয়ে বাঁশগুলো নেবো। কীর্তি দেখো এখানে এসে কী করছে, আমরা এসছি এক কাজে, এ করছে আর এক কাজ, তা লাঠি চুরি করে খাচ্ছে। তো ওপর দিয়ে যাওয়ার রাস্তা পেয়েছি, দেখি জঙ্গল অনেক ভয় লাগছে, সাপ যদি বেরিয়ে পড়ে, সাপ কুমির। তো আস্তে আস্তে ওপরে যাই আমরা, দেখি এই শুকনো বাঁশের সয়দান পাই। দেখা যাক, বাঁশ বাগানে ঢুকে গেলাম। তো ওইদিকে একটা বাঁশ ঝাড় আছে, এদিকেও কিছু শুকনো গাছপালা আছে, যদি দেখি কিছু পাই। বুঝতেই পারছো জঙ্গলটা কতটা মানে গভীর ভেতরে, তো ভয় লাগে যদি কিছু সাপ কুমির ব্যাঙ শিয়াল কুত্তা যদি বেরিয়ে পড়ে। তো আমরা যাই আগের দিকে, দেখি যদি বাঁশ দেখবো, বাঁশ পেলাম, আমাদের নসিব খারাপ, বাঁশগুলো মানে এমন জায়গায় আটকে রয়েছে, কাটলে বের করাটা প্রচুর মুশকিল হয়ে যাবে প্রচণ্ড। তো আমরা এখানে কাটবো না, আমরা অন্য জায়গায় এক জায়গায় যাবো, যেয়ে দেখি। আপাতত ওই ডালপালাগুলো আমরা নিয়ে যাই। আমরা বেরিয়ে পড়ছি এখন, কারণ এখানে তো বাঁশ পেলাম না। দেখা যাক অন্য ঝাড়ে যেয়ে যদি পাই। আমরা কিরম জায়গা দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি কিরম জায়গা, এই জায়গার পরিস্থিতি আমরা এরমভাবে যাচ্ছি, এই ডালপালার ওপর দিয়ে যাবো এরমভাবে। এখানে আবার খেজুর কাটায় ভর্তি, খুবই রিস্ক জায়গা আমরা যাচ্ছি এখান দিয়ে। তো বাইরে বেরিয়ে পড়লাম, আপাতত এই ডালপালাগুলো নিয়ে যাই বাড়ির দিকে। তো বাঁশ তো পেলাম না, এখন এই ডালপালাগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাই। এতে আছে কাটারি, তো এখন বাড়ির দিকে যাই ডালপালাগুলো নিয়ে। চলো পরে দেখা হচ্ছে। বন্ধ কর। তো বাঁশ পাইনি আমরা, এই জ্বালনগুলো নিয়ে এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এই জ্বালনগুলো রেখে তো আমরা দেখবো আরও কোথাও লোকের বাঁশ ফাঁস চুরি করা যায় কি না। চলো, এই যে আমাদের ঘর, তো এখানে জ্বালনগুলো রাখবো। এই যে আমাদের সেই ফিস্টির জায়গা, উনুন কিন্তু এখনও আছে দেখতে পাচ্ছ। তো আমরা এখানে রেখে আবার যাব। তো এই যে জ্বালন রেখে দিয়েছি এখানে, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে সে ফিস্টি হয়েছিল সেই উনুন, এই যে। তো আমরা এখন যাবো অন্য জায়গায়, দেখি যে যদি আরও বাঁশ। গতকাল আমরা র্যাকেট খেলার সময় তো সেই তালপাতাগুলো অটোমেটিক কিন্তু ওই গাছ থেকে পড়ে যায়, এই যে এই গাছটা থেকে। তো সেগুলো আমরা কুড়ে রেখেছিলাম, তো এখন ফিস্টি হবে, এগুলো কাটবো। তো এগুলো কেটে ভেতরে ভরতে হবে, দেখা যাক রান্না এতে মোটামুটি হয়ে যাবে, তো আর বাঁশ লাগবে না। গাইস, পোন মারা হয়ে গেছে হাতে, কত রক্ত বেরিয়েছে দেখো, রক্তগুলো দেখো মাটিতে, যেমন হাতে ভর্তি। আর যে ওইদিকে দেখো সব ছিটকে গেছে রক্তগুলো, ওইদিকে দেখাও, আপনি দেখা। ফিস্টি মনে হচ্ছে আর হলো না, তো ফিস্টি করবো। বন্ধ কর।
कौन है ये लोग? कहां से आते हैं ये?